সামনেই বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আর এই পুজোর আগেই পুজো সম্মান প্রাপ্তি। শহরের পাঁচটি পুজো কমিটিকে সেরার সম্মান তুলে দিল সেরাম। শুক্রবার কলকাতা প্রেস ক্লাবে আয়োজিত একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই পুরস্কার ও অর্থ তুলে দিলেন সেরাম কর্তৃপক্ষ। মূলত পুজোর আগে পুজোর হোর্ডিংয়ের জন্য সেরা সম্মান দিল সেরাম। এতে প্রথম হয়েছে কানুনগো পার্ক সার্বজনীন দুর্গোৎসব, দ্বিতীয় হয়েছে কালিন্দী শারদোৎসব কমিটি। এছাড়া তৃতীয়, চতুর্থ ও পঞ্চম হয়েছে যথাক্রমে নলিন সরকার স্ট্রিট সার্বজনীন দুর্গোৎসব, আদর্শপল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটি এবং জোড়াবাগান ছাত্র সংহতি। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ক্রীড়াবিদ সম্বরণ বন্দ্যোপাধ্যায়, প্রতিমা শিল্পী মিন্টু পাল, অভিনেত্রী মৌসুমী দাস প্রমুখ। উদ্যোক্তাদের এই অভিনব প্রয়াসে স্বভাবতই উচ্ছ্বসিত বিশিষ্টজনেরা।
প্রত্যেকটা পুজো কমিটি দেখবেন নিজস্ব হোর্ডিং লাগায়। পুজোর আগে প্রত্যেকটা পুজো কমিটি নিজস্ব হোর্ডিং লাগায়। তো সেই হোর্ডিংয়ের উৎকর্ষতা, বিভিন্ন পুজো কমিটি বিভিন্নভাবে হোর্ডিং লাগায়, সেই যে হোর্ডিংয়ের উৎকর্ষ হোর্ডিং কোনটা, সেই উৎকর্ষ মানে প্রাক পুজো প্রতিযোগিতা। পুজোর সময়তে তো পুজোর উৎকর্ষতার ওপরে আমরা পুরস্কার দিচ্ছি, কিন্তু পুজোর আগে যে হোর্ডিং লাগানো হয় সেই হোর্ডিংয়ের উৎকর্ষতার ওপরে আমরা এই পুরস্কারটা দিই প্রথম পাঁচজনকে, যে সেরা হোর্ডিং অর্থাৎ সেরা ভাবনা। হোর্ডিংও তো হচ্ছে পুজোরই একটা অঙ্গ, তো সেই উৎকর্ষতার উপর আমরা পুরস্কারটা দিই।
এটা অসাধারণ, এটা অত্যন্ত অভিনব ব্যাপার। আমি অনেক পুজোয় <clears throat> অনেকবারই গেছি অ্যাজ এ জাজ বা কখনো বিচারক হিসেবে। এটা একটা অভিনব লাগলো আমার, সবচেয়ে ভালো লাগলো স্বল্প ব্যয়ে ভালো পুজো। আর এই পুজোগুলো থেকে বেরিয়ে যারা দর্শক, তারা যখন বেরিয়ে বলছে বাহ একটা ভালো পুজো দেখলাম, সেখানটায় স্যাটিসফ্যাকশান। অত্যন্ত ভালো প্রয়াস।
পুজোর আগে হোর্ডিং নিয়ে পুরস্কার, এটা একটা অভিনব। আগামী দিন হয়তো এটাও একটা কম্পিটিশানের রূপ নেবে, কেন পুজোয় যেমন পুরস্কৃত হয় ক্লাবগুলো, এটাও কিন্তু একটা নতুন অভিনব জিনিস আজকে এখানে দেখানো।
এটার ওপরে আমি মনে করি যারা এই মানে এই যে পুজো কমিটিগুলো যেভাবে তাদের ভাবনা চিন্তার প্রকাশ ঘটায়, যেভাবে সারাটা বছর ধরে তাদের প্রচেষ্টা চলে এবং তার সঙ্গে কতগুলো শিল্প মানে শিল্পী মানুষ তারা জড়িয়ে থাকে এবং কতজনের রুটি রোজগার জড়িয়ে থাকে, সেই রকম একটা আমাদের দুর্গাপুজো, সেই মানে সেই পুজোকে আমরা সবাই মিলে এইভাবে সাফল্যমণ্ডিত করে তুলতে পারছি সেরামের সাথে থেকে। সেরাম আমাদের সেই পথপ্রদর্শক হয়ে আমাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে, এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের।
ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে বিপ্লব চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.